হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো, যারা যারা আপনারা tapswap এবং yescoin মধ্যে কাজ করতেছেন ইতিমধ্যে, সো আপনারা সবাই এখন চিন্তিত পেমেন্ট নিয়ে, এটা আমি জানি, কারণ ইতিমধ্যে একটা গুঞ্জন উঠছে যে tapswap নাকি সবার সাথে স্ক্যাম করবে, মার্কেট থেকে চলে যাবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে বলি, একটা টোকেন তার কি দেখে তারা মার্কেটে যে কোনো এক্সচেঞ্জার মার্কেটে লিস্ট করে, তার একটা ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে, আর সেইটা সম্পূর্ণ tapswap-এর মধ্যে আছে। তাদের মানে স্ট্রং কোয়ালিটি এত হার্ড, মার্কেটে তাদের টোকেনটা এত হার্ড প্রকার আছে এখন বর্তমানে, এইটা যে কোনো এক্সচেঞ্জারে খুব সহজে লিস্ট হতে পারবে। কারণ একটা টোকেনের অ্যাড্রোটের কী লাগে আমি আপনাদেরকে বলি, সরি এখানে একটু নয়েজ আসতেছে, অ্যাড হতে লাগে তার একটা স্ট্রং কমিউনিটি, ঠিক আছে, আর সেটা সব দিক দিয়ে বিবেচনা করলে tapswap-এর মধ্যে আছে। তাই আপনাদের এটা নিয়ে কোনো চিন্তা থাকার কোনো কারণ নেই, কারণ কোনো কারণে চিন্তা থাকার নেই। কারণ কেন আপনি চিন্তা করবেন, ঠিক আছে, যেটা আপনি জানেন একটা প্রোডাক্টের যে কোয়ালিটি কত ভালো, ভালো কোয়ালিটি দেখলে আপনি কিনবেন, ঠিক আছে, আর কোয়ালিটি ভালো না হলে তো আপনি কিনবেন না। আর আপনি এই tapswap-এর মধ্যে আসলেন কীভাবে, তাদের একটা বড় কমিউনিটি এবং প্রোডাক্ট মানে মার্কেটে এই টোকেনটা ভাইরাল দেখে তো আসলেন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে আর কীভাবে বুঝাবো বলতে পারি না, তো আপনারা সোজা কথা বুঝে নিন, মার্কেটে যে টোকেন যত কমিউনিটি স্ট্রং করে ওই টোকেন তত সহজে যে কোনো এক্সচেঞ্জারে লিস্ট হতে পারে, ঠিক আছে। তো এটা প্রতারণা করার কোনো সিস্টেমই নেই আমার মতে, ঠিক আছে। তো আপনারা সবাই মনোযোগ সহকারে কাজ করবেন এই tapswap-এর মধ্যে, কারণ এটা ইতিমধ্যে এটা আপনার লিস্ট হতে পারে 30 তারিখে একটা ডেট দিচ্ছে, লিস্ট হতেও পারে, বা লিস্ট না হলে বা 1 মাস বা 2 মাসের মধ্যে এটা লিস্ট হয়ে যাবে। তো তারা যারা মানে যারা এখনও কাজ করেন না বা করবেন, বলি আজকে থেকে শুরু করেন, 3 দিনের মধ্যে আপনি 1 মিলিয়ন কয়েন কামাতে পারবেন ইজিলি, 1500-1600 টাকা ইনকাম করতে পারবেন যদি 30 তারিখেও দেয়, ঠিক আছে। আর আপনি যদি মনে করেন না এটা ইনকাম করেন, তাহলে আপনার করার দরকার নেই, আপনি শুধু ভিডিও দেখেন, কোনো ইনকাম করার দরকার নেই, ঠিক আছে। আর yescoin-এর কথা তো নাই বললাম, এটা তো 100% পেমেন্ট করবে, কারণ এটা সব কিছু ভেরিফাই, ঠিক আছে। তো এটা আপনার পেমেন্ট করবে নির্দিষ্ট একটা ডেট এখনও দেওয়া হয়নি, যে মনে করেন আপনার কেউ বলে 2-3 মাস বা 4 মাস 5 মাস, তা আমি বলি এটা সম্ভবত 1 থেকে 3 মাসের মধ্যে এটা লিস্ট হয়ে যাবে, ঠিক আছে, yescoin-ও। কারণ টেলিগ্রাম মাইনিং বটগুলো লং টাইম লাস্টিং করেন, এগুলা বেশ অল্প কয়েক মাস ধরে মাইনিং করার সুযোগ করে, তারপর ইনকাম মার্কেটে টোকেন লিস্ট করে ইনকাম করার সুযোগ করে দেয়, ঠিক আছে। তো এইটাও তার ব্যতিক্রম হবে না, এটাও লিস্ট হয়ে যাবে যথাসম্ভব আপনার 1 থেকে 3 মাসের মধ্যে।